নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে আমি এই বাটি দু বাটি ময়দা নিয়েছি, আর নিয়েছি 1 টিস্পুনের মতন জোয়ান, আর নেব স্বাদ অনুসারে লবণ, আর 1 টিস্পুনের মতন রিফাইন অয়েল। এবার সমস্ত উপকরণ ভালো করে মেখে নেব। সব সময় তো রুটি তরকারি খাই, একবার এইভাবে পরোটা বানিয়ে খাবেন, বাচ্চা থেকে বড় সবাই খুশি হয়ে যাবে। ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নেব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আশা করি আপনাদের ভালো লাগবে। এবার অল্প অল্প জল দিয়ে একটা ডোতে পরিণত করে নেব। আমি ময়দা দিয়ে করছি, আপনারা শুধু আটা দিয়েও করতে পারেন, আবার আটা ময়দা মিশিয়েও করতে পারেন। ডোটা মাখা হয়ে গেছে, এবার এটাকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। এবার এর স্টাফিংটা তৈরি করে নেব। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। এবার স্টাফিংটা তৈরি করে নেব। ফোড়ন দেবো হাফ টিস্পুন গোটা জিরে। ফোড়নটাকে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো আদা বাটা। আদাটাকে ভালো মতন কষিয়ে নেব। এবারে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। এবার ভালো করে নেড়ে নেব।
চুপ করে যা। এখানে গাজর কুচি, বাঁধাকপি কুচি আর আলু গ্রেট করে দিয়েছি, সেটা দেখাতে ভুলে গেছি, ওর জন্য সরি।
এটা রেডি হয়ে গেছে। এবার একটা ডিম ফাটিয়ে নেব, ভালো করে মিশিয়ে নেব। পুরটা তৈরি হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব।
এবারে ময়দাটাকে একটু ভালো করে মেখে নেব। এবার লেচি কেটে দেবো। এবার একটা লেচি নিয়ে নেব। এবার একটা লেচি বেলে নেব, যেমন রুটি বেলে তেমনিভাবে বেলে নেব। এবার এটাকে আমি দুভাগ করে নেব। এবারে এক ভাগের মধ্যে পুর দিয়ে দেবো। একটু বেশি করে দেবো, খেতে ভালো লাগবে। এবার বর্ডারটা চারপাশে জল দিয়ে দেবো, যাতে করে পুরটা বেরিয়ে না যায়। এবার এটাকে এইভাবে চিপকে দেবো। একটা ত্রিকোণ পরোটার শেপ রেডি হয়ে গেল। এটাকে সাইডে সরিয়ে রাখবো। এটাকেও তৈরি করে নেব। মুখটাকে ভালো করে চিপে দিতে হবে যাতে এটা বেরিয়ে না যায়। এবার এটাকে হালকা হাতে বেলে নেব। একটু ময়দা ছড়িয়ে নিয়েছি, দিয়ে হালকাভাবে বেলে নেব। একটু বড় করে নেব, বেশি বড় করব না, একটু বড় করে নেব। একটা পরোটা রেডি হয়ে গেল। এইভাবে আমি বাকি পরোটাগুলো রেডি করে নেব। এবার একটা পরোটা ভেজে নেব। প্রথমে এপিট ওপিট ভেজে নেব, তারপর তেল দিয়ে, সামান্য তেল দিয়ে ভেজে নেব। এবারে উল্টে দেব। এপিট ওপিট ভেজে নিয়েছি। এবার সামান্য রিফাইন অয়েল দিয়ে ভেজে নেব।
একটা ভাজা হয়ে গেল, বাকিগুলো ঠিক একইভাবে ভেজে নেব। দেখতে পাচ্ছেন তৈরি হয়ে গেল আজকের একটি জলখাবার রেসিপি। এটা বাচ্চাদের স্কুলের টিফিন বক্সে অথবা যারা অফিস গোয়িং তাদের লাঞ্চ বক্সে বানিয়ে দিতে পারেন অনায়াসে। একঘেয়েমি রুটি তরকারি না খেয়ে এই ধরনের যদি জলখাবার বানিয়ে দেন তাহলে বাচ্চা থেকে বড় সবাই খুশি হয়ে যাবে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।